সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমার আগের ভিডিওতে তোমরা অনেকে কোশ্চেন করেছিলে যে ঘুঘু পাখির আদর্শ খাবার কি কি দিতে হবে। তো আজকের ভিডিওটি তাদের জন্য যারা আমাকে প্রশ্ন করেছিলেন যে ঘুঘু পাখির আদর্শ মিশ্রণ খাবারটি কি কি। তো চলুন বন্ধুরা, আজকে আমরা দেখে নিই যে ঘুঘু পাখিকে আদর্শ কি কি মিশ্রণ খাবারটি দিতে হয়। তো বন্ধুরা, এই হচ্ছে একটি আদর্শ মিশ্রণ খাবার। তো চলুন বন্ধুরা দেখে নিই যে এই আদর্শ মিশ্রণ খাবারটিতে কি কি আছে। তো বন্ধুরা দেখুন, এই মিশ্রণ খাবারটিতে কি কি উপাদান আছে, চলুন আমরা একটু দেখে নিই। বন্ধুরা, এখানে আছে চীনা, কাউন, গম, ভুট্টা ভাঙা, বাজরা, রেজা, কুসুম ফুলের বীজ, সরিষা, সূর্যমুখীর বীজ, তিসি, মসুরি, পোলাও ধান, আরও আছে ভুড়ো এবং চালের খুদ। তো এই মিশ্রণ খাবারটি বন্ধুরা তোমরা ফলো করতে পারো। তো বন্ধুরা, ঘুঘু পাখির আদর্শ মিশ্রণ খাবারটি তোমরা দিতে পারো। এতে করে ঘুঘু পাখি সুস্থ থাকবে, সবল থাকবে এবং নিয়মিত ডিম বাচ্চা করবে। তো আগামীতে তোমাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।